আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আমাদের মাঝে হালকা হালকা শীত চলে আসছে, প্রচুর কুয়াশা হচ্ছে। মানে শীতের প্রথম দিকেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। পুরো শীতের সিজনটাই কিন্তু আমাদের মনটাকে অনেক প্রশান্তি দেয় এই শীতের দিনে। তো শীতের দিনে নতুন ধান চলে আসে, নতুন ধানের জন্য মানুষ পিঠা পুলি তৈরি করার প্রস্তুতি নিতে থাকে। আসলে শীত মানেই যেন নতুন পিঠার ধুম আর মনের ভিতরে একরাশ আনন্দ, অনেক ইচ্ছা আকাঙ্ক্ষা। আর শীতের সকাল, কুয়াশায় ঢাকা গ্রাম, হালকা রোদে নতুন দিনের শুরু হয়। মাটির চুলায় জ্বলে উঠেছে আগুন, মা পিঠা বানানোর প্রস্তুতি নিচ্ছে। গরম ভাপে ভাপা পিঠা তৈরি হচ্ছে, ধোঁয়ায় ভরে গেছে উঠান। পাতলা রুটির মতো করে পোর ভরে পাটিসাপটা পিঠার রোল করা হচ্ছে। গোল চুলায় ভাজা হচ্ছে চিতই পিঠা, চারপাশে মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়ছে। দুধে ভাসছে দুধ পুলি পিঠা, পাশে হাসি মুখে মা চুলার পাশেই বসে। ফুল পাতা নকশা করা নকশি পিঠা তৈরি হচ্ছে ভালোবাসা দিয়ে। গরম তেলে তেল পিঠা ভাজা হচ্ছে, শব্দে ভরে উঠেছে রান্নাঘর। দুধে পায়েস পিঠা বা দুধের ক্ষীর পরিবেশন করা হচ্ছে অতিথিদের জন্য। গ্রামে পিঠার উৎসব, সবাই হাসছে, খাচ্ছে, আনন্দ করছে। খেজুর গাছ থেকে রস ঝরছে, সেই রস দিয়ে তৈরি হচ্ছে গুড়। পাখিরা তৃপ্তি সহকারে পান করছে খেজুরের রস। খেজুরের রস জাল করে তৈরি হচ্ছে ঝোলা গুড়, নালি গুড় অথবা চৌরস, সাথে বড় পাটালি, ছোট পাটালি, পাটালি বা পাটা গুড়। নারিকেল কোড়া হচ্ছে পোর বানানোর জন্য। পাশে গরম দুধ ফুটছে। গরম দুধ ঠান্ডা হওয়ার পর সরের আস্তর পড়েছে মোটা করে। ছোট শিশুরা পিঠা খাচ্ছে, মুখ ভরা হাসি। সাজানো টেবিলে নানা রকম পিঠা, দুধ, খেজুর গুড় আর গ্রামের উষ্ণতা। পিঠার সুবাসে ভরে উঠেছে চারপাশ। বাংলার শীত উৎসব সম্পূর্ণ। শীত মানেই যেন গাছি দাদু ভাইয়ের সাথে দেখা হওয়া। সকালবেলা ঠিক গাছি দাদু ভাইয়ের কাছ থেকে কাঁচা রস গ্লাসে করে মুড়ির সাথে মিশিয়ে খাওয়া, তারপর গাছি ভাই এই রসগুলো নিয়ে বাজারে বিক্রি করা। শীতের দিনে শুকনা রাস্তায় মাছওয়ালার মাছ বিক্রি করা, পরন্ত বিকেলবেলা মুরব্বীদের নদীর পথ ধরে হাট থেকে হাট করে ফিরে আসা, স্কুল ছাত্রীদের ছুটি হওয়া, সবই যেন এক আনন্দের মূল। শীতের দিনের মাঠ ঘাট সব শুকিয়ে একাকার হয়ে মাঠ দিয়ে দৌড়ে বেড়ানো, শীতের দিনে সবাই মিলেমিশে আগুন তাপা। তো শৈশবের সেই কথাগুলো মনে রেখে আজকের ভিডিওটি শেষ করছি। যদি আপনাদের কাছে ভালো লাগে বা আপনার কোনো উপকার আসবে বলে মনে হয়, তাহলে কিন্তু ভিডিওতে একটি লাইক দিয়ে দিতে পারেন। আমাদের কতই না শৈশবের স্মৃতি এই সব কিছুর সাথে মিলে জড়িয়ে আছে, সব কিছুকেই তুলে ধরলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। সকলেই ভালো থাকবেন, সকলের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।